রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আজ হচ্ছে অন্নদা একাদশী। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, আর তার সাথে থাকবে এই একাদশীর দিনে radhakrishna ও গোপুসোনার সেবা কিভাবে করলাম।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।
নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
প্রথমেই দেখো আমি radhakrishna এর যুগল মূর্তিকে বাটার মধ্যে বসিয়ে সুগন্ধি জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। প্রথমে আমি কৃষ্ণ ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে দেখো আমি রাধারানীকে স্নান করিয়ে দিচ্ছি। এরপরে আমি পুষ্প অভিষেক করে নেব। তোমরা এখন পুষ্প অভিষেক দর্শন করে নাও। একটা পরিষ্কার টাওয়াল নিয়ে তার মধ্যে পারফিউম স্প্রে করে সেই সুগন্ধি টাওয়ালটা দিয়ে radhakrishna এর গাটা ভালো করে মুছিয়ে দেব। তারপরে আমি শৃঙ্গার করব। আজ যেহেতু ekadashi, সেই কারণে আমি radhakrishna এর যুগল মূর্তিকে রেড কালারের ড্রেস পরিয়ে তারপরে শৃঙ্গার করব। কৃষ্ণ ঠাকুরকে রেড কালারের একটা ঘাগরা ড্রেস পরিয়েছি আর রাধারানীকেও রেড কালারের একটা ঘাগরা ড্রেস পরিয়েছি। এরপরে জুয়েলারি পরিয়ে শৃঙ্গার করে দেব। দেখো শৃঙ্গার হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আমি radhakrishna এর যুগল মূর্তিকে নিয়ে গিয়ে সিংহাসনের উপরে স্থাপন করলাম আর কৃষ্ণ ঠাকুরের গলায় একটা ফুলের মালা পরিয়ে দিলাম আর রাধারানীকেও একটা ফুলের মালা পরিয়ে দেব। শ্রীকৃষ্ণের হাতে বাঁশি দিয়ে দিলাম আর রাধারানীর হাতে একটা পুঁথির মালা দিয়ে দেব। এরপরে আমি মিরর দর্শন করিয়ে দেব radhakrishna কে। তারপরে দেখো আমার পুজো হয়ে গেছে, তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম। আর এখানে দেখো গোপুসোনা বসে রয়েছে, গোপুসোনাকেও আজকে আমি পুজো করে নিয়েছি, সেটাও তোমাদের সাথে দর্শন করিয়ে দিলাম।
কেমন হয়েছে শৃঙ্গার অবশ্যই কমেন্ট করে জানিও। এখন দেখো আমি ভোগ নিবেদন করে দিয়েছি, এরপরে আমি ভোগ আরতি করব, তোমরা দর্শন করে নাও। অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তখন শ্রীকৃষ্ণ বললেন, আমি এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি মন দিয়ে তা শুনুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা। এই ব্রত পালন করলে সর্বপ্রকার পাপ থেকে নিস্তার পাওয়া যায়। এই নিয়ে একটি পৌরাণিক কাহিনী আছে। প্রাচীনকালে একজন রাজা ছিলেন, তার নাম হলো হরিশ্চন্দ্র চক্রবর্তী। তিনি ছিলেন নিষ্ঠাবান ও সত্যবাদী, কিন্তু পূর্ব কর্মফলে ও প্রতিজ্ঞার জন্য তিনি রাজ্য হারান। এমনকি তিনি স্ত্রী, পুত্র ও নিজেকেও বিক্রি করে দিয়েছিলেন। এই রাজা চণ্ডালের কাজও করতেন, এমনকি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে নিয়ে ব্যবহার করতেন। এইভাবে অনেক বছর কেটে গেল। তিনি সবসময় এটাই ভাবতেন, কিভাবে এই দুরবস্থা থেকে মুক্তি পাব। একদিন দৈবক্রমে গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দেখা মাত্র হাত জোড় করে প্রণাম করলেন ভক্তি সহকারে। তারপর রাজা মুনিকে সব কথা জানালো। রাজা দুঃখের কথা শুনে মুনি খুব অবাক হলেন। তখন তিনি রাজাকে বললেন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অন্নদা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের পুণ্যফলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যাবে। এরপর রাজা হরিশ্চন্দ্র মুনিকে জিজ্ঞাসা করলেন, এই একাদশী ব্রত কিভাবে পালন করব? তখন মুনি বললেন, সাত দিন পর একাদশী তিথির আবির্ভাব হবে। একাদশীর দিন উপবাস থেকে রাত্রি জেগে থাকতে হবে। শুদ্ধ ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করলে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। এই কথা বলে গৌতম মুনি অদৃশ্য হলেন। তারপর রাজা হরিশ্চন্দ্র অন্নদা একাদশী ব্রত পালন করলেন এবং তার পূর্ণ ফলে সমস্ত পাপ দূর হলো। এরপর রাজা হরিশ্চন্দ্র রাজ্য ফিরে পেলেন এবং স্ত্রী ও পুত্র সন্তান নিয়ে সুখে দিন কাটাতে লাগলেন। অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রত কথা যে পাঠ করবে বা শ্রবণ করবে তার অনেক বছরের পাপ ক্ষয় হবে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথার সাথে গোপাল সেবা, radhakrishna সেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।